আমি খবর পাইছি মাত্র একটু আগেই ছিলাম।
আমি নাইলাটিকিতে আসছি।
আগুন জ্বালাইলে এখন তো কোনো আগুন জ্বলায় না তারা।
আমি দাঁড়ায় রয়েছি, হঠাৎ করে
থেকে আমরা
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার রাজাবাড়ি ইউনিয়নের গজারিয়া যে ৯ নং ওয়ার্ডটি রয়েছে, সেই ৯ নং ওয়ার্ডে এখন অবস্থান করছি। আমার পিছনে যে খড়ের পালাটি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে স্থানীয় বাসিন্দা গুলজারের বা কাহারা এই খড়ের পালাতে আগুন লাগিয়েছে এবং স্থানীয়রা টের পেয়ে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে যাচ্ছেন। তো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আসলে আগুন কিন্তু এখনও নিয়ন্ত্রণে আসেনি, নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। হঠাৎ করে খড়ের পালায় আগুন দেখে কিন্তু তারা আতঙ্কিত হয়ে যায়। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আগুন নিভানোর কাজে তারা লেগে যায় এবং আগুন নিভাতে কিন্তু এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমি নাইলাটিকিতে আসছি, আইসা দেখি মানে শুনছি যে এখানে আগুন লাগাইছে খেরে মিয়ার মধ্যে, কিন্তু কেডা লাগাইছে এটা আমি জানি না সঠিক, কে বা কারা লাগাইছে এটা আমি সঠিক জানি নাই।
এখানে স্থানীয় মেম্বার আছে, ওনার কাছে জিজ্ঞেস করব, আসলে এই যে আপনি আগুন লাগার পরে দ্রুত চলে আসছেন, এখন আসলে এটার প্রক্রিয়া কি ভাবছেন আপনি এটাকে নিয়ে?
এটা তো আসলে আমি খবর পাইছি মাত্র একটু আগেই ছিলাম, একটা জায়গায় ব্যস্ত হয়েছিলাম, তো খবর পাই চলে আসছি। আসলে এটা তো কে লাগাইছে উনি নিজেও জানে না, তার আমরা তো জানার প্রশ্নই আসে না। তো এখন আমার আইনি যে প্রক্রিয়া সেটা হলো একটা পরামর্শ দেওয়া, উনি হয়তো একটা জিডি করবে, তারপর যদি আগামীতে আমরা কোনো ক্লু পাই বা অন্য মাধ্যমে কোনো ক্লু পাই, সেই হিসাবে আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। আর তো
এই যে এলাকার মধ্যে এই যে দুর্বৃত্তরা এই যে আগুন লাগিয়েছে, পরবর্তীতে যদি আরো বড় ধরনের কোনো ক্ষতি হয়, সেই বিষয়ে আপনাদের লক্ষ্য কি রাখবেন?
আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন বর্তমানে খুবই খারাপ। তো আমরা আশা করি বর্তমান সরকার এই সামাজিক যে ব্যাধিগুলো শুরু হয়েছে, বিশেষ করে মাদক এবং অনৈতিক কাজকর্ম যে এলাকায় হয়, এগুলি আমাদের সকলেই সম্মিলিতভাবে সামাজিক একটা বিপ্লব গড়ে তুলতে হবে এবং প্রত্যেকটা এলাকায় যাতে এই ধরনের কোনো অসামাজিক কার্যক্রম যারা করে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমরা অনুরোধ জানাবো এবং সুন্দর একটা পরিবেশ আমরা চাই সরকারের কাছে।
আপনারা কি কোনো পাহারার ব্যবস্থা করবেন কিনা?
এইটা আসলে সামাজিকভাবে আমাদের আলোচনা দরকার। এটা নিয়ে নেতৃবৃন্দ যারা আছে সকলের সাথে আলোচনা সাপেক্ষ হয়তো করা যেতে পারে, করলে ভালো হবে আশা রাখি।
আগুন জ্বালাইলে এখন তো কোনো আগুন জ্বলায় না তারা। পরে হ্যাঁ তুই ডাক শুরু করছি গুলজার রে, আমি কই রে, তাকে বাইরে দরজা থার বাইরে পরে তাকে বার করছি ভিত্তি।
আমি দাঁড়ায় রয়েছি, হঠাৎ করে দেখছি মামা এই যে তাও খেরমের মধ্যে আগুন লাগছে, তো দৌড়াই চাই যে প্রচণ্ড জ্বলা জ্বলতেছে, বুঝছো? তারপর তাকে গেটে এই যে তাকাইতেছি, তাকে গেট খুলতে খুলতেই আরও দাউ দাউ করে জ্বলে উঠছে। তারপর পানি টানি দিলাম, এখন পর্যন্ত কিছু কিছু এই যে এখন জ্বলতেছে, এই অবস্থা।
আমরা মনে করি নামাজ পড়ে বাচ্চাই বইছি, ঘরের ভিত্তি। পর কথা মনে নিয়ে আন্দোলন করতেছে। এক মহিলা কইতাছে, আমরা পরিমাণ মনে করছি উত্তর ভাই যে কোনো মনে করেন ঝগড়া ঝগড়া কাজিয়া করতেছে আর কি। পরে মহিলা কইতাছে, না, ইয়া, এই যে গুজার ঘরে আগুন লাগছে, গুজার ঘরে আগুন লাগছে। পরে আমরা করতে পারি, দৌড় বেরোইছি আনো।
থেকে আমরা আসিলাম নৈহাটি বাস স্ট্যান্ড, এখন খবর পাইয়া চলে আসছি। চলে আসার পরে দেখি দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এখন কে বা কারা লাগাইছে এটা তো আমরা দেখি নাই। এখনও জ্বলতেছে আগুন, নিয়ন্ত্রণে আসে নাই।